সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
এই নামে যে কবিতা সন্ধ্যা, মূলত আপনার প্রিয় মানে সবচেয়ে ভালোবাসার এবং সবচেয়ে আপনার যে জিনিসটা আমরা লালন করি, ধারণ করি, বহন করি এবং এই প্রিয় থেকে প্রিয়তম, প্রিয়তমা থেকে মনে করেন প্রিয়তমা, যা নাকি সর্বশ্রেষ্ঠ আপনার সকল মানুষের কাছে এবং যার আসন বা অবস্থান হচ্ছে প্রত্যেকের আপনার মানে হৃদয় অন্তরে এবং তার আপনার শুধু এই মানে শিরা উপশিরা রক্তকণিকার সাথে না, তার আপনার স্পন্দনের সাথে। কাজে আজকে এই প্রিয়তমা কবিতা আবৃত্তি সন্ধ্যায় যে কবিতাগুলি আমাদের কবিরা লিখেছে, নিঃসন্দেহে তাদের একটি শ্রেষ্ঠ একটি মানে ওই লেখা এখানে আবৃত্তি হবে এবং আমরা যারা এখানে শুনবো, আমরা অবস্থান করে তারাও বিভিন্ন আপনার পেশার লোক এখানে আছেন। কাজে আমাদের উপস্থিতিটা মূলত আজকে সারা আমাদের মানে বাঙালি জাতির যে বিস্তৃতি মানে এত ব্যাপক, আজকে আপনাদের অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখেও আমাদের এই অনুষ্ঠানে এই প্রিয়তমা শব্দকে আপনারা মানে ভালোবেসে আপনারা আমাদের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আবারও সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং আমরা শেষ পর্যন্ত এই অনুষ্ঠানে সবাই আমরা উপস্থিত থাকবো এবং অনুষ্ঠান শেষ করে আমরা একটি সফল অনুষ্ঠান আমাদের হবে এটা প্রত্যাশা রেখে এবং আমরা সকলেই পারস্পরিক শুধু আজকে না, পরবর্তীতেও আমরা যে কোনো আমাদের মানে প্রয়োজনে আমাদের মানে যে কোনো আপনার আহ্বানে আমরা সাড়া দিব, পাশে থাকবো এই প্রত্যাশা রেখে এবং সকলের জীবন আপনার কল্যাণময় হোক, বরকতময় হোক, শান্তিময় হোক, সমৃদ্ধ হোক এবং আমরা যেন ভালো কাজের সাথে থাকতে পারি। আর বিশেষ করে কবি সাহিত্যিক যারা, তারা হচ্ছে আসলে এই ভালো হচ্ছে শুধু ধারক বাহক না, এরা আপনার তারাই হচ্ছে আপনার চালিকা শক্তি। আপনার জাতি আপনার যে কোনো জাতিকে জাগ্রত করতে, তাদেরকে পরিচালিত করার জন্য কবি সাহিত্যের হচ্ছে আপনার চালকের আসনে। কাজে আমাদের এই লেখালেখিগুলি যেন আমাদের দেশের, আমাদের সমাজের মানুষের কল্যাণে যে চাহিদাগুলি, ওই লেখা যেন আমাদের মানে মননে, আমাদের মেগা মানে মগজে এবং আমাদের লেখায় যেন আমরা যেন লিখতে পারি, এরকম মানে মানে যোগ্যতা সৃষ্টিকর্তা আমাদেরকে দান করুক এবং সকল কবি সাহিত্যিক আমাদের এই দেশের জন্য, আমাদের জাতির জন্য যেন আমরা কাজ করতে পারি এই প্রত্যাশা রেখে সকলের সফলতা কামনা করে এবং আজকের এই অনুষ্ঠান যারা উপস্থিত হয়েছে তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে, আর বিশেষ করে আমাদের তৌহিদ ইসলাম কনক, যদিও লেখক উন্নয়ন কেন্দ্রের আমি চেয়ারম্যান, কিন্তু মূলত অনুষ্ঠান আপনার এই আয়োজনের সেই মানে মুখ্য ভূমিকা রেখেছে এবং একটি আহ্বায়ক কমিটি যাদের নাম ঘোষণা করেছে তাদের নাম আমি বলতেছি না, তাদেরও মানে আজকে যদিও দেখা যাইতেছে যে কয়েক ঘন্টার একটা প্রোগ্রাম, হয়তো 4টা থেকে রাত্র 9টা পর্যন্ত আপনার 5 ঘন্টা, কিন্তু এটার আয়োজন করতে গিয়ে তারা এক মাস ব্যাপী কাজ করেছে, তাদের অনেক পরিশ্রমও করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং এই অনুষ্ঠান আমরা তখনই সার্থক হবে যদি এটা থেকে যদি আমরা কিছুটা আহরণ করতে পারি এবং কিছুটা যদি আমরা নিজেদের প্রায়োগিক জীবনে আমরা প্রয়োগ করতে পারি, এই প্রত্যাশা রেখে সকলের আবারও সফলতা কামনা করে এবং আমাদের লেখক উন্নয়ন কেন্দ্র যেন লেখকের উন্নয়নের জন্য আমরা কাজ করতে পারি এই প্রত্যাশা রেখে এবং সকল লেখক যারা এখানে উপস্থিত আছে, যারা উপস্থিত নাই, আমাদের দেশের বাইরে অন্য অন্য ভাষার যত লেখক আছে সকলের সফলতা কামনা করে এবং সমৃদ্ধ জীবন কামনা করে আমার এই সূচনা বক্তব্য বা স্বাগত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আয়োজনে অংশগ্রহণ করেছে প্রত্যেকে তাদের উপস্থাপনা, তাদের রচনাগুলো, কথা আমাদের কাছে, আমার কাছে যেমন নাকি মূল্যবান ছিল, অনুরূপভাবে আমাকে মুগ্ধ করেছে, অভিভূত করেছে। এবং আজকের এই অনুষ্ঠান আমি মনে করি যে সকলের জীবনে প্রিয়তমা যেমন নাকি স্মরণীয়, জাগ্রত, অজাগ্রত, অবচেতন এবং সকল অবস্থায় শয়নে স্বপনে, অনুরূপভাবে আজকের অনুষ্ঠানটাও একটি স্মরণীয় অনুষ্ঠান হয়ে থাকে। আর প্রিয়তমা আমাদের গানে কবিতায় ফুটে উঠেছে যে সকলেরই এটি কাজের যেমন নাকি প্রেরণা শক্তির উৎস, অনুরূপভাবে আপনার আমাদেরকে ভালো থাকতে হলে এবং আমরা যে একটি মানে শান্তিপূর্ণ পরিবার চাই, সমাজ চাই, দেশ চাই, এই জন্যে আমাদের প্রিয়তমা যারা তাদেরকে ভালো রাখতে হবে। এবং তারা যদি ভালো থাকে, আমার প্রথম অংশের বক্তব্যে বলেছিলাম, তারা যদি ভালো থাকে তাহলে একটি পরিবার ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, দেশ ভালো থাকবে। কারণ যত আপনার ওই সফলতা, আপনার যত অর্জন, সমস্ত অর্জনের পিছনে আমাদের প্রিয়তমাদের ভূমিকা অগ্রণী। এবং প্রিয়তমারা যা চান এবং তারা যা চিন্তা করে, তারা যা ধারণা করে, তা নিয়ে মূলত সমস্ত সৃষ্টি তৈরি হয় এবং দুনিয়াতে সবকিছু প্রত্যাবর্তন করে, জন্ম লাভ করে। কাজে আজকের এই শব্দটি প্রিয়তমা, এটি শুধু একটি শব্দ না, এটি একটি শক্তি এবং এই শক্তি আপনার আদি থেকে অন্ত পর্যন্ত এবং শুধু মানে এই দুনিয়া জাগ্রত না, সাতবক আসমান, সাতবক জমিন, সর্বক্ষেত্রে এর বিচরণ আছে এবং এটা প্রবাহমান থাকবে, এটা অব্যাহত থাকবে। এবং যারা আমরা এই শক্তির সাথে বেশি সম্পর্ক রাখতে পারবো, যত ভালো সম্পর্ক থাকবে, সে তত বেশি শক্তিশালী হবে।
কাজে আমরা প্রত্যেকে আজকে যে কবিতাগুলি আবৃত্তি হয়েছে এবং আমরা যেগুলি শুনেছি, আমরা নিজেরা নিজেদের প্রায়োগিক জীবনে আমরা এটা বাস্তবায়ন করব। আর বাস্তবায়নের প্রথম শর্ত হয়েছে আমাদের প্রিয়তমাকে আমরা অন্তর থেকে, হৃদয় থেকে যেমন নাকি ভালোবাসবো, হৃদয় অন্তর তাদেরকে ধারণ করব এবং তাদেরকে ভালো রাখার জন্য আমাদের সর্বোচ্চ আমরা মানে যেমন নাকি ত্যাগ স্বীকার করব, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। তা আজকে অনেকে এখানে এর মধ্যে বলছেন যে ওই প্রিয়তমা আকার দ্বারা একটি লিঙ্গান্তর করা হয়েছে। আমি মনে করি যে মূলত প্রিয়তম যেমন নদ নদী, এটা অনেকে মনে করে যে নদের এই মানে লিঙ্গান্তর হয়েছে আসলে নদী, বিষয়টা আসলে এইরকম না। মূলত প্রিয়তম যেমন নাকি আসলে প্রিয় যেমন প্রথম মানে সর্ব উৎকৃষ্ট, প্রিয় সর্ব উৎকৃষ্ট যেমন প্রিয়তম, প্রিয়তমাও আপনার এই আমাদের যে প্রিয় অন্তর্হৃদয় যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, ভালোবাসার সর্বোচ্চ স্তর হচ্ছে এটা। কাজে ওই লিঙ্গান্তর করা দ্বারাও এটা আমাদের হয়তো সংকীর্ণতা আছে এবং ইতিমধ্যে অনেক লিঙ্গান্তর আমাদের করা হয় নাই ব্যাকরণ। কাজে আমাদের প্রিয়তমটা হচ্ছে সকলের, নারী পুরুষ সবার ক্ষেত্রে। আর এটা সাধারণত যেহেতু আকার যুক্ত করা হচ্ছে, এটা নারী প্রধান হয়েছে, আর নারী থেকে সমস্ত সৃষ্টি শুরু হয়। কাজে এর দ্বারা বরং এটার আর গুরুত্ব, মহত্ব, তাৎপর্য আরো বেড়ে গেছে। সকলকে ধন্যবাদ। আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছে, অনেক ব্যস্ততা ছিল, অনেকের আজকে কর্মদিবস ছিল, সপ্তাহের শেষ দিন ছিল, যানজট ছিল, এরপর আপনারা এসেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। এবং লেখক উন্নয়ন কেন্দ্র এই আপনাদের উপস্থিতিটা আমরা শ্রদ্ধার সাথে স্মরণ রাখবো। সকলকে ধন্যবাদ। সবার জীবন কল্যাণময় হোক, বরকতময় হোক, শান্তিময় হোক, সমৃদ্ধ হোক এবং সবার জীবনে সর্বোচ্চ সফলতা আসুক এই প্রত্যাশা। সকলকে ধন্যবাদ।